নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অপূর্ব স্বাদের বাঁধাকপির পাতা বাটার রেসিপি। গরম গরম ভাতের সাথে এই বাঁধাকপির পাতা বাটাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
বাঁধাকপির পাতা বাটার জন্য এখানে নিয়েছি বাঁধাকপির ওপরের যে সবুজ পাতাটা থাকে সেই পাতাগুলোকে কিন্তু নিতে হবে, আর বাঁধাকপির ভেতরে যে সাদা পাতাগুলো থাকে সেই পাতাগুলোকে কিন্তু নেব না। দেখুন, বাঁধাকপির পাতাগুলোকে আমি কেটে নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে বাঁধাকপির পাতার যে মাঝখানের শক্ত অংশটা আছে সেই অংশটাকে কিন্তু ফেলে দেব। ঠিক এইভাবে পাতাগুলোকে কেটে নিতে হবে। এই শক্ত অংশটাকে কিন্তু ফেলে দিতে হবে। এই একইভাবে বাকি পাতাগুলোরও মাঝখানের শক্ত অংশটাকে ফেলে দিয়ে পাতাগুলোকে কেটে নেব। পুরো পাতাগুলোই কেটে নেওয়া হয়ে গেছে। এবারে পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাটি থাকে। পাতাগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে পাতাগুলোকে কুচিয়ে নেব। এবারে দুটো পাতা একসাথে নিয়ে একটা ছুরির সাহায্যে পাতাগুলোকে কুচিয়ে নিতে হবে। তবে খুব বেশি মিহি করে কোচানোর দরকার নেই, মোটামুটি কুচিয়ে নিলেই হবে। ঠিক এইভাবে দেখুন আমি পাতাগুলোকে কুচিয়ে নিয়েছি। এইভাবে পুরো পাতাগুলোকেই কিন্তু কুচিয়ে নিতে হবে। পুরো পাতাগুলোই কুচিয়ে নেওয়া হয়ে গেছে। পাতাগুলো কুচিয়ে নেবার পর কিন্তু আর জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। এবারে পাতাগুলোকে বেটে নেব। নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এবারে মিক্সিং জারের মধ্যে কুচিয়ে নেওয়া পাতাগুলোকে দিয়ে দেবো। তবে পুরো পাতাগুলোকে একসাথে দেব না, যেহেতু আমার মিক্সিং জারটা ছোট তাই অল্প পরিমাণ কুচানো বাঁধাকপির পাতা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ছ সাতটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো পনেরো থেকে ষোলোটা রসুনের কোয়া। এবারে ঢাকনাটাকে বন্ধ করে পাতাটাকে মিহি করে বেটে নেব। দেখুন পুরো পাতাটাই কিন্তু আমি মিহি করে বেটে নিয়েছি।
বাঁধাকপির পাতাটা বেটে নেওয়া হয়ে গেলে এবারে কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটি শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মশলাটাকে ভেজে নেব।
মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দেব এক চা চামচ থেতো করা রসুন। আর পাতা বাটার সময় কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে রসুন দিয়েছিলাম। এবারে এক মিনিট মতো রসুনটাকে ভেজে নেব। রসুনটাকে ভালো করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব পাতা বাটাটা। তেলের মধ্যে পাতা বাটাটা দেবার পর এবার দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো খুব অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর এবার পাতা বাটার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। নুন আর মশলাটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে বাঁধাকপির পাতা বাটাটাকে খুব ভালো মতো করে ভেজে শুকিয়ে নেব। মিনিট পাঁচ ছয় নাড়াচাড়া করে নেবার পর দেখুন পাতা বাটার মধ্যে যে জল জলে ভাব ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে আর বাঁধাকপির পাতা বাটাটাও কিন্তু কড়াই থেকে ছেড়ে এসেছে। এবারে বাঁধাকপি পাতা বাটাটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বাঁধাকপি পাতা বাটা। গরম গরম ভাতের সাথে এই বাঁধাকপির পাতা বাটাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।